বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমরা একটা সুন্দর জালকাতানের লাইভ আমরা চলে আসছি তো জালকাতানের প্রায় আমাদের স্টকে অনেক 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 শেষ হয়ে গেছে তাই আজকে আরেকটা ডিজাইনের কয়েকটা কালার নিয়ে চলে আসছি আমাদের সাথে আছে আমাদের সুজন ভাই আমাদেরকে দেখাাবে প্রত্যেকটা জালকাতানের কালারগুলো একদম আলাদা কালার কন্ট্রাস্টের জন্য কালার কন্ট্রাস্টের আগে সবগুলো শেষ ঠিক আছে সো আপনারা যারা নিবেন এই কালার কন্ট্রাস্টগুলো পাবেন ম্যাক্সিমাম সবগুলাই থাকবে ডুয়েল টোনের মধ্যে যারা যারা দেখছেন তারা একটু কাইন্ডলি কমেন্ট করে জানান আমাকে কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে আমরা ডিটেলসে প্রত্যেকটা কালার দেখবো হ্যাঁ প্রত্যেকটা কালার দেখবো সবগুলো কালারই খুবই চমৎকার কালারগুলো দেখবেন খোলার পরে দেখবেন যে একদম মাথা নষ্ট হয়ে যাবে মাসা আল্লাহ দেখেন প্রথমেই যেটা খুলতেছি জালি কাতান কিন্তু আগে আমি বলেছি অরিজিনালটা কিন্তু মার্কেটে আট নয় হাজার টাকা ঠিক আছে সো অরিজিনালটা যারা নিবেন তারা অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন আমরা আপনাদেরকে অরিজিনালটা দিব যারা হচ্ছে কি নিতে চাচ্ছেন তাদের জন্য বলি কিন্তু আমাদের কাছে নেই ঠিক আছে আমাদের কাছে একদম অরিজিনালটা আছেন আর এই জালিকাতান আমি অরিজিনালগুলো আপনাদেরকে দেখাই ম্যাক্সিমাম থাকবে ডুয়েল চনের মধ্যে অ্যান্ড এটা হচ্ছে কি থ্রি ডি কাজের একটা ব্লাউজ পিস তার উপরে রয়েছে গোল্ডেন জারি সুতা হ্যাঁ থ্রি ডি কাজটা যে ভিতরে মানে ডাবল সুতার কাজ হচ্ছে ভিতরে অ্যান্ড হচ্ছে কি উপরে হচ্ছে গোল্ডেন জারি সুতা সাথে রয়েছে স্লিভের অংশে কাজ হ্যাঁ পুরো স্লিভের অংশে সেম কাজ পাবেন আর যদি আমরা বডির অংশে যাই প্রথমেই আমরা পাচ্ছি সুন্দর একটা বিউটিফুল একদম পেটানো কাজের কাজের জাল কাজ করা হচ্ছে আঁচলের অংশ এটা হচ্ছে আঁচলের অংশ অ্যান্ড পারের অংশ এটা হচ্ছে কি আপনার আঁচলের সাথে পার আর এটা হচ্ছে কি আপনার বডির সাইডের পার পুরো শাড়িটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে একদম ডার্ক একটা সি এর মধ্যে মিনাকাড়িটা যদি আমি দেখাতে যাই মিনাকাইটা রয়েছে আপনার সুন্দর একটা পিঙ্কের মধ্যে হচ্ছে কি আপনার কাজ এটা পিঙ্কের মধ্যে ইয়েলো কাজ যেমন আরেকটা রয়েছে এরকম পিঙ্কের মধ্যে খয়রি কালার কাজ ঠিক আছে সো এরকম বিভিন্ন ধরনের কাজ নিয়ে মিনাকারি করা এই সুন্দর জারকাতানগুলো গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এটা হচ্ছে প্রথম কালার যাচ্ছে ঠিক আছে এটা একদম প্রথম কালার যাচ্ছে হ্যাঁ ভাই আরেকটা দেখেন ওয়াও মাসা দেখছেন এই কালারটা চলে গেল হাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবার যাচ্ছে মোস্ট ডিমান্ডেবল কালার যেটা হচ্ছে পার্পল কালার পার্পল কালার সবাই জানেন খুবই পছন্দের একটা কালার এটা নিয়ে কিছুই বলার নাই দেখছেন ব্লাউজ পিসটা কি সুন্দর তো আপনারা যারা এই জালি কাতান গুলো নেবেন তারা সবাই অরিজিনালটা অবশ্যই পাবেন আমাদের কাছে আর অরিজিনালটা কেচে নিব আচ্ছা ওকে একদম স্টিকার মাত্র খোলা হচ্ছে ঠিক আছে আমাদের জালি কাতান আগে যেটা কন্টাস্ট দেখাইছি ওগুলো ম্যাক্সিমাম শেষ হয় ম্যাক্সিমাম না প্রায় কি একদম পুরো অল শেষ বললেই হয় কারণ ওই দিনের লাইভের পরে জালিকাতান ওগুলা ওগুলো ছিল না তো এটা যাচ্ছে আমাদের ব্লাউজ অংশটা সেম কন্ডিশনে থ্রি ডি কাজ সাথে রয়েছে ডাবল সুতা জরি সুতার কাজ অ্যান্ড স্লিভের অংশ রয়েছে বিউটিফুল কাজ একটা মিনাকারি আর যদি বডিটা যাই প্রথমেই আমরা পাচ্ছি আবারও সেম আচল তারপরে পাচ্ছি সেম ডিজাইনের মধ্যে একদম ডার্ক একটা পার্পল কালারে আমরা সুন্দর একটা জাল কাতান পাচ্ছি শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ক্যাপশন দেখেই বুঝতে পারছেন কতটা গর্জিয়াস শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে ঠিক আছে কতটা গর্জিয়াস শাড়ি দিয়ে ভাইকে কি চমক লাগতেছে শাড়িটাতে হ্যাঁ এটা চলে আচ্ছা কালারটা কিন্তু লাইট ডিপ হচ্ছে ঠিক আছে বাট একদম এক্স্যাক্টলি পার্পল কালার হ্যাঁ আহ তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা কালারে মাশাআল্লাহ এটা যাচ্ছে রানী গোলাপি হ্যাঁ এটা যাচ্ছে একদম রানী গোলাপি ভাই প্রাইসটা কত আপু সবগুলো প্রাইস থাকবে অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ঠিক আছে শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কালার কন্ট্রাস্টে অনেক আছে আমাদের কাছে জাল কাতান আমরা সব জাল কাতান আপনাদেরকে দিয়ে দিচ্ছি আপনারা যারা যারা কনফার্ম করবেন দ্রুত ইনবক্সে চলে আসবেন কারণ এই সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু আমাদের পেজে এখনো পর্যন্ত পিকচার আপলোড করা হয়নি হ্যাঁ পিকচার নেই সো আপনারা যারা যারা নেবেন তারা সবাই দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন কারণ এই সবগুলো কালার কিন্তু পেজে নেই সো এই ডিজাইন

কত সুন্দর একটা ডুয়েল চনের মধ্যে রেড কম্বিনেশন আমরা পাচ্ছি কালার কন্ট্রাস্টে এটার মিনাকারিটা এত সুন্দর বিশেষ করে এই কালারটা ডুয়েল চনের কারণে আপনার অনেক বেশি গরজে আপনাকে লুক দিবে যথেষ্ট পরিমাণ সুন্দর ডুয়েল চনের একটা কালার দিবে কারণ এটা আছে আপনার সুন্দর একটা লেমন কালারের মধ্যে হ্যাঁ লেমন ইয়েলোর মধ্যে তো যার লাগে দ্রুত খেসে আপনি ইনবক্স করবেন আচ্ছা তারপরে চলেছে দেখো ভাই কি দিচ্ছেন তারপর যাচ্ছি আমরা ব্রাইট জন্য আরো সুন্দর একটা কালার যেটা হচ্ছে কি ইয়েলো কালার একদমই মানে বলতে গেলে এটা গর্জিয়াস থেকে গর্জিয়াস এটা ব্রাইডের জন্য সব থেকে পারফেক্ট একটা কালার হ্যাঁ সব থেকে পারফেক্ট একটা কালার আর রয়েছে আমাদের কিন্তু এক কালারের মধ্যে কয়েকটা কালার আছে সো ওগুলো আমরা দেখাবো আপনাদেরকে কোনো চিন্তা করবেন না এই যে এটা যাচ্ছে আমাদের সুন্দর একটা লেমন গ্রিনের সাথে পেস্টাল মাশাল্লা এটা ব্রাইডে যে পড়বে সে এত সুন্দর একটা ব্রাইডাল লুক নিতে পারবে কারণ এইটার ফুলগুলা এন্ড কাজগুলা যথেষ্ট পরিমাণ সুন্দর যথেষ্ট পরিমাণ জাস্ট বলার বাইরে ইয়েলোর মধ্যে ফেস্টাল ঠিক আছে ইয়েলোর মধ্যে সুন্দর একটা সিগ্রিন ফেস স্টাইল সো চার লাগে দ্রুত ইনবক্স করবেন প্রত্যেকটি কালার কন্ট্রাস্ট এত সুন্দর কি আর বলবো আমি আচ্ছা এবার যাচ্ছি আমাদের আর একটা ডুয়েল টনের মধ্যে এটা যাচ্ছে পার্পল কালার হ্যাঁ পার্পল কালারের মধ্যে এইটা আমরা কিন্তু নেভি ব্লুর সাথে পাচ্ছি পার্পেলের আমরা অনেকগুলো কালার পেলেও পার্পেল কিন্তু আমরা নেভি ব্লুর সাথে পাইনি তাই না এখন পার্পেলের সাথে আমরা নেভি ব্লু পাইছি প্রথমবার পার্পেলের সাথে নেভি ব্লু পার্পেলটা কিন্তু একদম আমি ও পারি দেখি হচ্ছে পিসের অংশটা এটা হচ্ছে স্লিভের অংশটা ঠিক আছে ব্লাউজ পিস স্লিভ ইভেন পারের অংশ সবকিছু মিলিয়ে এটা যাচ্ছে জুয়েল টনের সুন্দর একটা কালার এখানে রয়েছে সুন্দর বিউটিফুল পেটানোর একটা আঁচল যথেষ্ট পরিমাণ গর্জেস একটা আচল অ্যান্ড এটা হচ্ছে কালারটা কালারটা হচ্ছে একদম ডিপ পার্পেল ঠিক আছে নেভি ব্লু কন্টাস্ট নেভি ব্লু কন্টাস্ট এই যে পুরো কালারটা একদম ডুয়েল টনের মধ্যে এখন আমি দূর থেকে কালারটা দেখাচ্ছি কালারটা হয়তো বা আপনার কালারটা নাও আসতে পারে হ্যাঁ ভাইয়া আরেকটু নাড়া দেন তো কালারটা আসতেছে না তো কয়েকবার লাড়া দিলে হ্যাঁ লাড়া দিছে ভাই যখনই কালারটা এই নাড়াচাড়া করছে তখন কিন্তু একজেক্টলি কালারটা চলে আসতেছে যেটা ডুয়েল টনের মধ্যে ডাবল কালার দিচ্ছে আপনাকে একদম জার্ক পার্পলের মধ্যে হ্যাঁ ইয়েস একদম পারফেক্ট হয়েছে আচ্ছা এবার কালারটা বুঝে গেছেন সো অর্ডারটা কনফার্ম করে নেবেন তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর কালারের মধ্যে মাশাল এটা যাচ্ছে একদম সি গ্রিন সি গ্রিন তো ময়ূর গ্রিন ঠিক আছে এখানে আরো দুই পিস শাড়ি মেঘ আছে আমি এটা একটু দেখেন আর হচ্ছে এখানে আরেকটা কালার আছে গ্রিনের মতো বেলটন এটা একটা আছে এই এই বাজার কি আর নাই না এই লতার কাজের মনে হয় সবগুলা প্রাইস শেষ আল্লাহ কত দ্রুত শেষ হয়ে গেছে এগুলা আমি একদিন লাইভ করছি আমি নিজে এখন দেখছি না সবগুলাই শেষ তাই না আচ্ছা ঠিক আছে তাহলে তাহলে এগুলো সব শেষ আমরা লাস্টে আচ্ছা এবার আমি যেটা দেখাচ্ছি এইটা এইটা হচ্ছে কি একদমই আপনার সিগ্রিন কালারের মধ্যে যেটা ময়ূর কালার ঠিক আছে যেটা ময়ূর কালার একজাক্টলি ময়ূর কালারটা একজাক্টলি ময়ূর কালার যেটা কিন্তু ময়ূর কালার আমি আগে আগেভাগেই বলি এটা এত সুন্দর একটা কালার কন্টাস্ট ম্যাজেন্ডার সাথে হচ্ছে কি আপনার এটা আসছে যে ম্যাজেন্ডাটা আমি দেখাচ্ছি এই যে পারের ডিজাইনটা দেখেন কি চমৎকার বিশ্বাস করবেন না আমি যদি আপনাদেরকে দেখাতে যে দেখেন আমাদের জালিকাতান কতগুলো আছে স্টকে বাট সবগুলোর ম্যাক্সিমাম কোয়ালিটি শেষ ঠিক আছে ম্যাক্সিমামটা শেষ তো এই কারণেই বলতেছি আপনারা যারা দেখছেন তারা সবাই দ্রুত কনফার্ম করবেন না হয় কিন্তু এই জালিকাতানগুলো গুলা হচ্ছে কি আপনারা পাবেন না এই জাল কাতান আপনারা পাবেন না জাল কাতানের কিন্তু ম্যাক্সিমাম কোয়ান্টিটি শেষ ঠিক আছে ম্যাক্সিমাম কোয়ান্টিটি শেষ এই যে এখানে আরেকটা দেখাচ্ছে ডুয়েল টনের মধ্যে এইটা মাসাল্লাহ মাসাল্লাহ এটা ডুয়েল টনের মধ্যে আরো কিউট এটা মানে বলতে গেলে এটা হচ্ছে একদম ব্রাইডের জন্য ভাই দাঁড়ান এটা ব্লাউজ পিস দেখেন কি গর্জিয়াস দেখেন মানে হাতে ধরলে বোঝা যাবে যে এক্সাক্টলি কাপড়টা কেমন এক্সাক্টলি কাপড়টা এত পারফেক্ট আপনি সামনাসামনি এগুলো যদি আমাদের শোরুমে যান না আমাদের শোরুমে গেলে আপনারা বুঝতে পারবেন যে জাল কাতানগুলো কতটা পরিমাণ গরজে তার থেকে বড় বিষয় হচ্ছে আমাদের শোরুমের থেকেও বেশি হচ্ছে কোনো সমস্যা আচ্ছা তার থেকে বড় বিষয় যে শোরুমের থেকেও বেশি পারফেক্টলি হয় যদি আপনারা আমাদের অফিসে চলে আসেন আমাদের অফিসে এই কালারটা বিশেষ করে বিশ্বাস করবেন না এই কালারটা জাস্ট অনলি দুজন পাবে ঠিক আছে জাস্ট অনলি দুজন পাবে এইটা এত সুন্দর একটা মিষ্টি ডুয়েল টন মিষ্টি কালারের মধ্যে রেড কন্ট্রাস্টে আর বাইরে আমি কি বলবো এত চমক দিচ্ছে ভাই যতবার লাগা দিচ্ছে অতবারই মানে মনে হয় যেন কালার চেঞ্জ হয়ে আপনার আলাদা একটা কালার নিয়ে আসতেছে ওয়াও আলাদা একটা কালার নিয়ে আসতেছে জাস্ট মাথা নষ্ট এই কালারটা ঠিক আছে প্রাইস থাকবে শুধুমাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ঠিক আছে প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এবার যাচ্ছি আমরা কাতানের আরেকটা ডিজাইনে আল্লাহ এটাও সেম প্রাইসে পাবেন এটাও রয়েছে আপনার থ্রি ডি কাজ করা ডুয়েল চনের মধ্যে এটাও ডুয়েল চনের মধ্যে মাস আল্লাহ খুবই চমৎকার ওয়াও এটা দেখেন এটা ম্যাজেন্ডার মধ্যে আসছে ঠিক আছে এই ডিজাইনটা যদিও আমাদের হচ্ছে কি আগের ডিজাইন ছিল বাট এটা কিন্তু আমাদের সোল্ড আউট অলমোস্ট আর এই লাস্ট ওয়ান আছে আপনি যত দ্রুত পারেন এগুলো কনফার্ম করবেন এইটার পড়বে এইটা হচ্ছে বুকের অংশ ঠিক আছে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যামেরার বুকের অংশটা অ্যান্ড হচ্ছে মাস্কানের অংশ দেখতেই পাচ্ছেন আর এইটা হচ্ছে নিচের পাড়ের অংশে থাকবে ঠিক আছে এটা থাকবে নিচের পাড়ের অংশে আর এই কালারটা হচ্ছে ডুয়েল টনের মধ্যে একদম কফি কালারের মতো একটা কালার ডার্ক টনের মধ্যে ঠিক আছে ইভেন এটার আঁচলটা দেখেন এটার আঁচলটা এখানে রয়েছে মাস্ক এখানে কাজ করা ইভেন দুই পাশে না চার পাশে রয়েছে সেম আপনার পার ডিজাইন করা ঠিক আছে এবার এত সুন্দর আপনারা কিন্তু মাথায় রাখবেন অরিজিনাল জালিকাতান কিন্তু জাল কাতান কিন্তু কোনোভাবে আচলে টার্সাল থাকে না ঠিক আছে অরিজিনাল জাল কাতানে কিন্তু আচলে টার্সাল থাকে না সো যারা যারা নেবেন তারা দ্রুত একটু ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন এই জালটা যাচ্ছে পিঙ্ক কালার ডুয়েলটন জাল কাতানের ভাইয়া জাম কালার দেখান হ্যাঁ জাম কালার আমি দেখিয়েছি আপু জাল কাতানের অরিজিনাল গুলো সবসময় ম্যাক্সিমাম ডুয়েল চানের মধ্যে থাকে অ্যান্ড থ্রি কাজ করা থাকে ম্যাক্সিমাম সেম কালার কন্টাস্টে না সেম ডিজাইনে আমরা পেয়ে যাচ্ছি আর একটা কালার এটা পাচ্ছি আমরা জাল কাতানের পিঙ্ক টনটা ঠিক আছে আগের পেলাম হচ্ছে সুরমা টন এটা হচ্ছে পিঙ্ক টন ইভেন আঁচলের দিকে আচলের মাস আল্লাহ কি চমৎকার একটা আঁচল দেখেন কি চমৎকার একটা আঁচল তারপরে আমরা চলে গেলাম নিচের পোর্শনে তারপরে চলে গেলাম আমরা মাঝামাঝি অ্যান্ড তারপরে চলে গেলাম আমরা বুকের অংশে ফুল টনটা যদি আমি ক্লোজলি দেখাতে চাই যে পুরো টনটা হচ্ছে কি আপনার পিঙ্ক ঠিক আছে পিঙ্ক অরেঞ্জ এই যে দেখেন ডুয়েল টনটা কিভাবে বুঝবেন ক্যামেরা বা হচ্ছে কি আপনি নর্মালি যদি থাকেন তাহলে বুঝতে পারবেন কি সুন্দর ভাইয়ের পজিশন খারাপ পরে কথা বলো এই যে এটা দেখো এটা এটার এত সুন্দর করে আপনার গ্লসি ভাবটা আসতেছে প্রাইস করবে অনলি মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ঠিক আছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা জাল লাগবে টেকে ডিসিশন ফর ইনবক্স পিঙ্ক টনের মধ্যে অরেঞ্জেস লুক দিবে হ্যাঁ পিঙ্ক টনের মধ্যে অরেঞ্জেস লুক জাস্ট ওয়াও জাস্ট ওয়াও যেটা সত্যি কথা আচ্ছা আমরা কয়েকটা চব্বিশশো পঞ্চাশ রেঞ্জের জাল কাতান দেখি যেটা আমাদের রেগুলার হচ্ছে যে আসে তো এখানে আমাদের আমি ভাইকে দেই আচ্ছা গ্রিন কালার একটা ধরেন অ্যান্ড এই গ্রিনটা ধরেন অ্যান্ড শেওলা গ্রিন এটা দিলাম তিনটা কালার তাই না আচ্ছা তারপরে আমরা এখান থেকে একটা দেখাই এটা একটা দেখাই অ্যান্ড রেড কালার একটা দেখাই এটা সি গ্রিনটা একটা দেখাই ও এই কি আমি নিয়েছি আচ্ছা এই গ্রিনটা ওই ডিজাইনের ওকে আচ্ছা এই এটা তো শেষ আল্লাহ এইটা দেন এটা এটা একজনই পাবে আচ্ছা এটাও খুবই সুন্দর যদি এটা না এটা তো দামি ওকে অনেক বেশি দামি তো এটা নিচ্ছি আচ্ছা এটা ওদের একটা সবগুলো কালারই সুন্দর আমি কোনটা ছেড়ে কোনটা দিব বলেন আপনারাই বলেন আপনারাই জাস্ট একবার আন্দাজ করেন যে আমি কোনটা দিব আচ্ছা এটা এই সি গ্রিনটা নিয়েছি না আরেকটা একটা গ্রিন আছে না এটা হ্যাঁ এটা আচ্ছা এটার মিষ্টি পিঙ্ক দুইটা টনই দেখায় অ্যান্ড এটার দুইটা টন দেখায় ওকে হয়ে গেছে এর লাগবে না অ্যান্ড পার্পল কালারটা দিয়ে এটা পিঙ্ক কালারটা দেন দেখো পিঙ্ক না রেড আমি তো চোখেই দেখতেছি না আচ্ছা যাই হোক একটাই দেখেন ওকে আচ্ছা আমরা এই কয়টা জালকাতান আর একটা দেখি এগুলা যাবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ রেঞ্জে ঠিক আছে এগুলা যাবে হচ্ছে চব্বিশশো রেঞ্জে সো আপনারা যারা দেখবেন তারা একটু প্রাইস নিয়ে এলোমেলো করবেন না ঠিক আছে প্রাইস নিয়ে এলোমেলো করবেন না আমি অবশ্যই আপনাদেরকে প্রাইস রেঞ্জটা আলাদা করে দিচ্ছি তো এটা যাবে হচ্ছে কি আমাদের চব্বিশশো পঞ্চাশ রেঞ্জের কালার জাল জালকাতান যারা হচ্ছে কি ডুয়েল টনের অরিজিনাল অরিজিনাল জালকাতান নিবেন তারা অবশ্যই আমাদের পেজ ফলো করবেন আমরা আপনাদেরকে দিচ্ছি অরিজিনাল জালকাতান একদম গ্লসি ফ্যাব্রিকের মধ্যে ডুয়েল টন কিন্তু আমি বারবারই বলি একদম অরিজিনাল

কাজ কাজ তারপরে পাচ্ছি আমরা বডি ফুল ওকে ফাইন এবার যাচ্ছি আমরা একটা পুরো শাড়িটা দেখেন পুরো শাড়িটাতে আমরা পাচ্ছি সুন্দর কাজ করা শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এই জাল গুলো ঠিক আছে খাদ্য একদম অরিজিনাল খাদ্যির মধ্যে থাকবে এটা একদম অরিজিনাল খাদ্যি ঠিক আছে সো খাদ্যী যারা নিয়েছেন যারা ফেভারিট লাভার আছেন তারা সবাই চব্বিশশো পঞ্চাশ টাকায় খাদ্যির এই কাতনটা অবশ্যই কনফার্ম করবেন শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলুন তাহলেই হবে প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা এইটারই আমাদের ডুয়েল টনের আরো কিছু কালার আছে খাদ্যির রোজ রোজ এইসব শাড়ি দেখে মাথা নষ্ট করে দিচ্ছেন টাকা পয়সা শেষ আপনাদের শাড়ি কিনতে কিনতে টাকা কখনো শেষ হবে না সৌন্দর্য কখনো শেষ হবে না চাহিদা কখনো শেষ হবে না ঠিক আছে সো এইটা যাচ্ছে আমাদের আর একটা ডুয়েলটন আছে এটার মধ্যে অরেঞ্জটাও আছে আমি অরেঞ্জটাও দেখাবো বাট এটা কিন্তু বা পিঙ্ক কালার ওয়ান ব্লাউজ পিস এত প্রিটি একটা পিঙ্ক কালারের মধ্যে ডুয়েলটন এটা যাচ্ছে ব্লাউজ পিসের অংশ ফুল বডি ব্লাউজ পিসের কাজ ইভেন স্লিভের অংশে কাজ ঠিক আছে এটা কিন্তু পিঙ্ক কালার অ্যান্ড এটা অরিজিনাল খাদ্যি সো খাদ্যি যারা নিবেন খাদ্যি তারা দ্রুত কনফার্ম করবেন এটা হচ্ছে পিঙ্ক কালারটা পাশে কিন্তু টা রাখা আছে অরেঞ্জ টনের একটা আমরা দেখবো জাস্ট একটু সময় দিতে হবে এটাও ডুয়েল টনের মধ্যে ঠিক আছে এটাও ডুয়েল টনের মধ্যে কালারটা আমি এত সুন্দর আমি কিভাবে কালারটা দেখাব। দেখাবো কালারই ভাই দেখাতে মুশকিল কালার আসতেছে না দেখি এই যে এই যে এখন এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এখানে আমার ক্যামেরার সামনে এখন একজেক্টলি এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সেম পিঙ্ক কালার লাক্স পিঙ্ক বেবি পিঙ্ক গোল্ডেন পিঙ্ক সব ধরনের এর একটা লুক দেবে আপনাকে প্রাইস জাস্ট লাল হলুদ দেখেন আচ্ছা লাল হলুদ আমি দেখাইছিলাম ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশটা রেঞ্জের এখন যাচ্ছি আমি চব্বিশশো পঞ্চাশ টাকার রেঞ্জ আচ্ছা এটা চলে গেল তাহলে আমরা এবার চলে যাচ্ছি আর এটার অরেঞ্জ কালার আছে দেখেন এটা এটা যাচ্ছে হচ্ছে অরেঞ্জ মধ্যে ঠিক আছে দুইটা কিন্তু দুই রকম হ্যাঁ কেউ আবার একসাথে মিলিয়ে ফেলবেন না প্লিজ কেউ আবার একসাথে মিলিয়ে ফেলবেন না অবশ্যই কালারটা ম্যানশন করবেন যেরকম আমি বলতেছি সেম ওরকম ভাবে ম্যানেজ করবেন এই যে এটা যাচ্ছে মাশাআল্লাহ এটা যাচ্ছে অরেঞ্জটার ব্লাউজ পিস অ্যান্ড এটা হচ্ছে কি ফুল বডিটা ঠিক আছে এটা আচলের অংশ এই যে এটা হচ্ছে আঁচলের অংশ এটাও খুবই চমৎকার দেখতে প্রায় কাছাকাছি দেখেন দেখতে প্রায় কাছাকাছি বাট কাছাকাছি হলেও এক না ডিজাইন সেম কালার সেম না ঠিক আছে এটা যাচ্ছে ডুয়েল টনের মধ্যে অরেঞ্জ কালার ঠিক আছে এটা যাচ্ছে ডুয়েল টনের মধ্যে অরেঞ্জ কালার খুবই চমৎকার একটা কালার জাস্ট দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন এটাও খুবই চমৎকার একটা কালার মাসা দেখছেন দুইটা কালার একত্র রাখলে এখন কালার ডিফারেন্টটা বোঝা যায় ঠিক আছে তারপরে যাচ্ছি আমরা আরেকটা চব্বিশশো পঞ্চাশ রেঞ্জের যদিও এই রেঞ্জের কাতানগুলো আমাদের আমাদের থাকে থাকে নাই নাই এটাও কখনো এটা এক পিস আছে এই কালার টনটা ঠিক আছে এইটার সবগুলো কালার অলমোস্ট আমাদের শেষ এখন যাচ্ছে এই লাস্ট পিসেস আছে অনলি যত দ্রুত সম্ভব এইটা কনফার্ম করে নেবেন কারণ এটা হচ্ছে গুম্বুজ আচল একটা সো গুম্বুজ আচল আপনারা জানেন যে আমরা কখনোই দিতে পারি না ডার্ক একটা সি গ্রিন কালারের মধ্যে আমরা পাচ্ছি মিনাকারি কাজ এখন মিনাকারি পার্টটা আগে আমি দেখে নেই এটা যাচ্ছে আমাদের বিউটিফুল পারের অংশ অ্যান্ড এটা যাচ্ছে আমাদের প্রথম পার দেখেন প্রথম পারটা কত সুন্দর তারপর যাচ্ছি আমরা এটার সুন্দর একটা কাজের মধ্যে এটা যাচ্ছে এটার কাজের অংশ কাজের অংশটা দেখেন এই যে কাজের অংশটা দেখেন কি সুন্দর ও আল্লাহ মাশাল এই যে পুরো কাজটা এরকম সুন্দর গর্জিয়াস ভাবে করা ঠিক আছে এন্ড এইটা যাচ্ছে আমাদের সুন্দর একটা ডার্ক সি গ্রিন কালার যার লাগবে দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করে দিন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে প্রাইস পড়বে 2450 ঠিক আছে আমি যে প্রাইসটা বলে দিচ্ছি প্রাইসটা অবশ্যই মেনশন করবেন না হয় কিন্তু আপনাকে সব 2650 ধরে দেওয়া হবে ঠিক আছে আচ্ছা এবার যাচ্ছে আমরা আরেকটা সুন্দর কালারের মধ্যে এটা গ্রিন কালার হ্যাঁ গ্রিনের মধ্যে সুন্দর একটা ডুয়েল টোন গ্রিনের মধ্যে সুন্দর একটা ডুয়েল টোন ওয়াও এটা একদম গ্রিন কালার যারা গ্রিন লাভার আছেন গ্রিন দের জন্য কুচকুচা একটা গ্রিন কালার টনের মধ্যে থাকবে এন্ড সেম পার ডিজাইন এভরিথিং সো যার লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার এইটার কালার টনটা এত সুন্দর এত সুন্দর আমি জানি না কালারটা এই যে এখন আসছে একজাক্টলি এখন যে কালার টনটা দেখতে পাচ্ছেন সেম কালার টনের মধ্যে আপনি এটা পাবেন ঠিক আছে সেম কালার টন মধ্যে পাবেন শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় ডুয়েল টনের কাতান ওকে তারপরে চলে আসছে আমরা আরেকটা সুন্দর কালার মধ্যে এটাই আমরা পাচ্ছি আরেকটা ময়ূর গ্রিন ঠিক আছে এটা হচ্ছে ময়ূর গ্রিনটা সো যারা কিনবেন গ্রিন কালারের মধ্যে আমাদের আছে আপনারা অবশ্যই গ্রিন কালারের দেখে নেবেন কারণ আমাদের যেহেতু এতগুলা গ্রিন কালার কন্ট্রাস্টে আমরা চাই না আপনারা কোনোভাবেই কালার মিসিং হোক বা হচ্ছে কোনো রকম প্রবলেমে আপনারা কিনে নেই যে ময়ূর গ্রিনটা তো অলওয়েজ বেস্ট এটা আমি আর কি বলবো সো ময়ূর গ্রিন যা লাগবে খাদ দিলে অবশ্যই ময়ূর গ্রিনটা দ্রুত কনফার্ম করবেন ময়ূর গ্রিনটা এত সুন্দর এত সুন্দর ময়ূর কালারটা এত সুন্দর আমি আর কি বলবো ময়ূর এমনিতেও চমৎকার এটা আর কিছুই ফাইন আপনার পিঙ্কের টাইপের একটা জুয়েল টন ফেস্টাইলের সাথে কম্বিনেশন খুবই সুন্দর থাকবে টাইপের একটা লুক দিতে পারে আপনাকে যদিও সামথিং বাট পুরোটা হচ্ছে পিঙ্কিশ টাইপ থাকবে ঠিক আছে লাক্স পিঙ্ক টাইপের একটা লুক আসবে আপনার এখানের মধ্যে বাও একদম লাক্স এর মধ্যে অ্যান্ড ফেস্টাল পাচ্ছি আমরা সাথে ফেস্টালটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে প্রথমে আমরা রুমাল আঁচলে পাচ্ছি আমরা গুম্বোজের ডিজাইন করা এবং তার পাশে পাচ্ছি যেটা হচ্ছে কি আপনার পুরো চারপাশেই রয়েছে আঁচল এবং হচ্ছে বডির মধ্যে পিঙ্ক টনের মধ্যে আমরা পাচ্ছি মিনাকারি কাজ যেটা থাকতেছে গোল্ডেন জড়ি সুতার মধ্যে টোটালি হচ্ছে ফেস্টাল কাজ অ্যান্ড পারের ডিজাইনটা মিনাকারি থাকবে পিঙ্ক টনের মধ্যে ডার্ক ম্যাজেন্ডা অ্যান্ড ফুল বডি থাকবে ডুয়েল টনের মধ্যে পিঙ্ক লাক্স পিঙ্ক এবং ডিপ পিংক আর হচ্ছে কি অরেঞ্জ টাইপের ওকে কালার গুলো জাস্ট অসাধারণ আসলেই কালার জাস্ট অসাধারণ এবার যাচ্ছি আমরা কালার গ্রিন ঠিক আছে যারা হচ্ছে গিয়ে কচু পাতা গ্রিন চিনেন তাদের জন্য এই কালারটা হচ্ছে কালার গ্রিন পিৎ কালার গ্রিনের মতো আমরা কিন্তু করা একটা শাড়ি পাচ্ছি লুকটা আপনার অনেকটা ব্ল্যাক মতো কাজ কারণ পিৎ কালার ব্ল্যাকটা পিত কালার গ্রিনটা হচ্ছে গিয়ে আপনার অনেকটা ব্ল্যাক টনের মতোই আসে ঠিক আছে সো সেম ডিটেলসে আমরা এটাও পাচ্ছি ডিটেলস এর সাথে অবশ্যই কালার কন্টাস্ট মিলিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন যেটা আপনার ভালো লাগে ওইটাই কনফার্ম করবেন প্রাইস থাকবে শুধুমাত্র আপনার চব্বিশ পঞ্চাশ টাকা ঠিক আছে খাদ্যের প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ পঞ্চাশ টাকা আচ্ছা তারপর যাচ্ছি আমরা আবারও সেই রোজ একটা ডিজাইনে যেটাতে আমরা পাচ্ছি খাদ্যের সুন্দর একটা কালার এটা পাচ্ছি আমরা ময়ূর গ্রিন কালার এটারও মাশাল খুবই সুন্দর লাগবে একটু খুলে আগে দেখা এই যে দেখেন এটা খুবই চমৎকার লাগবে কারণ এটা অনেক ডার্ক টনের মধ্যে ময়ূর গ্রিনটা প্রথমে পিস টা আমরা দেখি এই ব্লাউজ পিসটা খুবই চমৎকার খুবই খুবই চমৎকার একটা একটা আসলে করা এটা তো রয়েছে সুন্দর ডিজাইন আমরা ময়ূর গ্রিন এর মধ্যে ঠিক আছে এটা পাচ্ছি আমরা ময়ূর গ্রেনের মধ্যে সো যার লাগে আপনি ইনবক্স করবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে এগুলো সবগুলো কালারটা খুবই চমৎকার থাকবে এটার মধ্যে সিগ্রিনও আছে যদি আমরা সিগ্রিনটা এখনো দেখাইনি আচ্ছা এই যে এটা চলে গেলে আমাদের সি ব্লু সরি সিগ্রিন না এটা চলে গেলে আমাদের সি ব্লু কালারের মধ্যে আরেকটা পাচ্ছি আমরা ওয়াও একই রকম দেখতে বাট এক না কিন্তু হ্যাঁ কালার ডিফারেন্ট আছে অবশ্যই একটু কালারটা বুঝে নেবেন স্ক্রিনশট রেখে দিবেন তাহলে পাশাপাশি রাখলে আপনি বুঝতে পারবেন যে কালার টোন কোনটা কি রকম হ্যাঁ সবগুলা কালার খুবই চমৎকার দেখেন এইটা যাচ্ছে আমাদের সি ব্লুটা ঠিক আছে এটা যাচ্ছে আমাদের সি ব্লু সো যার লাগে সেম ডিটেলস দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার সাথে প্রাইস পড়বে 2450 ওকে আচ্ছা হ্যাঁ ওকে এবার আমরা লাস্ট সুন্দর একটা টনের টনের মধ্যে মধ্যে এটা যাচ্ছে আপনার আঙ্গুর লেমন টাইপের একটা কালার ঠিক আছে তার পাশাপাশি হচ্ছে গোল্ডেন লুক দিবে আপনাকে কারণ ডুয়েল টন যেহেতু আপনারা বুঝতেই পারছেন এই যে এটা চলে যাচ্ছে আমাদের সুন্দর একটা মেদি টন ওয়া একদম মেদি কালারের মধ্যে হ্যাঁ এটা কিন্তু লেমন না টিয়া লেমন না হ্যাঁ এটা হচ্ছে মেহেদি কালার একদম মেহেদি কালার এর মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা আঙ্গুর লেমন টাইপের কালার আমি কালারটা ক্লোজলি যদি দেখাতাম তাহলে হয়তো আসতো এগুলো সবগুলো কালারে কিন্তু ওরকম ভাবে আসে না কারণ ডুয়েল টানের কালার তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ কালার চেঞ্জ হয় এই যে এখন একজাক্টলি কালারটা চলে আসছে ঠিক আছে এখানে লুকিংটা আসবে আপনার গোল্ডেন লুক এবার হচ্ছে কি আপনার আঙ্গুর লেমন যেটা পুরো শাড়িটা প্রাইস থাকবে সেম অনলি মাত্র আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা তাহলে আমরা খাদ্যির দুইটা পেয়ে গেলাম খাদ্যির অরিজিনালটা পেয়ে গেলাম চব্বিশশো পঞ্চাশ টাকা জালকাতাটা পেয়ে গেলাম শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ঠিক আছে সো আর আছে ও এখনো রেট আসছে না আচ্ছা আচ্ছা এখন রেড কালার আছে এটা সরি আমার মনে নেই এই যে রেড কালারটা দেখেন বা রেড অ্যান্ড লেমন দুইটাই কিন্তু সুন্দর রেডটা চলে যাবে বিয়ের জন্য অ্যান্ড ওইটা চলে যাবে মেয়েদি প্রোগ্রামের জন্য লেমনটা সো চার্জার লাগে দ্রুত স্ক্রিন ইনবক্স করে দিবেন এটা হচ্ছে রেড ব্লাউজ পিস ব্রাইডাল একটা ব্লাউজ পিস স্লিপের অংশে কাজ এবং ফুল বডি কাজ অ্যান্ড এটা যাচ্ছে আঁচলের অংশ ঠিক আছে এটা যাচ্ছে আচলের রঙে ফুল সেট গুলো হয় কি আপনার বেশি গ্লসি আসে যার কারণে রেডটা আমি দূর থেকে দেখাতে পারছি না গ্লসি ভাবের কারণে হ্যাঁ সো আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই বুঝে নেবেন যেটা একদম একদম একটা একটা রেড রেড কালার কালার ঠিক আছে প্রাইস শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে শুধুমাত্র চব্বিশ পঞ্চাশ টাকা ডুয়েল টনের মধ্যে অবশ্যই রেড কালার আপনাকে অনেকটা ম্যাজেন্ডার লুকও দিতে পারে হয়তো বা টমেটো রেডও দিতে পারে বাট সিঁদুর কালার রেট অবশ্যই নাম ফোন নাম্বারটা ইনবক্স করবেন আল্লাহ হাফিজ আসসালাম